কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে চান, সেই জন্য ওনাকে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। ইসমাইল হোসেন, আবার শুনে ছোট্ট ভাইকে ইসমাইল হোসেন।
ধন্যবাদ দাদা। এখানে উপস্থিত ভাই বোন মুরব্বী যারাই আছেন সবাইকে আমার আদাব, সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে এই ধর্মীয় প্রোগ্রাম, আমিও বুঝি ধর্মীয় প্রোগ্রামে মানে এক্সট্রা বক্তব্য দেওয়া এটা অনুচিত, তবুও কারণ আছে, আমি সংক্ষেপে শেষ করে দেব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি আপনাদের পাশে থাকার জন্য রহনপুর ইউনিয়ন পরিষদের, মানে আপনারা একটু বিরক্ত হবেন না, রহনপুর ইউনিয়ন পরিষদের আগামী নির্বাচনে আপনাদের পাশে থাকার জন্য আমি আপনার আমার চাকরি, আমি সাব ইন্সপেক্টর পদে কর্মরত আছি, আমি এটি ছেড়ে দিয়ে চলে আসতে চাচ্ছি। তো ভাইয়ের যেখানে বোনের বাড়িটা, ভাইয়ের বোনের বাড়ি বেলখড়ি, যে বোনের বাড়ি, তার পাশের বাড়িটা আমার, অর্থাৎ আজিন্দর ভাইয়ের একরকম আমি ছোট ভাই। আমার নাড়িটা ওই বেলখড়ি হিন্দু পাড়াতে আমার নাড়িটা পোতা আছে। হিন্দুদের ধর্মীয় যাবতীয় প্রোগ্রাম আমি জানি, বুঝি, অনেক সময় গিয়েছি, ভাইয়েরা মুড়ি মুড়কি গুড় মুড়ি ইত্যাদি খাইয়েছে সেই ছোট্ট শৈশব থেকে আজ অব্দি। কাজে প্রত্যেকটা ধর্মের প্রতি আমার সম্মান, আমার শ্রদ্ধা, প্রত্যেক ধর্মাবলম্বীর জন্য আমার শ্রদ্ধা। আপনারা আপনাদের ধর্মীয় কাজ চালিয়ে যান, পাশে আছি। শুধু মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষকে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, মানুষকে হয়রানি না করার জন্য, যে কোনো বিষয় না কোনো বিরোধ হলে সেটি নিষ্পত্তি করার জন্য, অর্থাৎ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাকে আসতে হচ্ছে। কাজে আমি যেভাবে মানুষ আমাকে, আমি প্রার্থী খুঁজছিলাম, হলো না, আমাকে মনে হয় আসতে হচ্ছে। আপনারা যদি আপনাদের ভালোবাসা দিয়ে এইখানে বেলখরিয়া এবং বংপুরের অনেক কোথায় আমার ভাই বোনেরা, মা চাচিরা, চাচারা রয়েছে, তো আপনারা ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আমি আমার সাধ্য মতো আপনার অধিকার বাস্তবায়ন করার জন্য যেখানে যা বলা লাগে, যেখানে যা করা লাগে, আমি ইসমাইল আপনার পাশে চব্বিশ ঘন্টা থাকবো ইনশাআল্লাহ।
আপনি আপনার ধর্ম কর্ম নিঃসন্দেহে স্বাচ্ছন্দ্যে করবেন, মনে করবেন আমি আপনার একজন প্রহরী, আমি আপনার একজন সেন্ট্রি দাঁড়িয়ে আছি। আপনার কোনো প্রবলেম হলে আমি বুঝে নেব। আপনার কোনো প্রবলেম হলে সেটি ধর্মীয়, পারিবারিক, সামাজিক, এনি যে কোনো প্রবলেম হলে আমি বুঝে নিব। কেন এটি হলো আমি বাদী, আমি বুঝে নিব। কাজে আমাকে পাশে রাখবেন। শুধু আমার ভালোবাসার কাঙাল, আমি শুধু একটি কথাই বলবো যে আমি কোনো লোভে আসছি না। আমার লোভ একটা, আপনার অধিকার, আমার সম্মান। আপনি যাতে আমার হাতটি টান দিয়ে ধরে পাশে বসাতে পারেন, ইসমাইল বসো ভাই, তুই এক কাপ চা না খেয়ে যাবি না। এই আদরটা, এই ভালোবাসাটা আমি পেতে চাই। আর এটি পাইতে গেলে কি করতে হবে I know, আমি জানি। তো আর বিরক্ত করবো না, শুধু আমি আমার নাম ইসমাইল, মনে রাখেন। আর আপনাদের ভালোবাসা যেন আমি পাই, আপনাদের পাশে বসতে পারি, এতটুকু সুযোগ দিবেন। আমি যদি আমার কথার বাখেলাপ করে দেই, আপনার আবার সুযোগ আছে আমাকে ঠিক যে ভালোবাসা দিয়ে দিয়েছেন আবার ছুঁড়ে ফেলে দেওয়ার কিন্তু সুযোগটাও আপনাদের থাকছে। কাজে সবাই ভালো থাকবেন। আপনাদের এই অনুষ্ঠানের একাত্মতা প্রকাশ করে, আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ভাইকে ধন্যবাদ, এবং যারা এখানে ধর্মীয় গুরু রয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্যালুট জানাচ্ছি। ভাইকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আদাব।
তাই গোস্বামী কৃষ্ণ হরি বল। জয় নিতাই।
হরি।